আসসালামু আলাইকুম। আজকে আবার সুন্দর দুইটা জমজমের থ্রি পিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দুইটা দুই ডিজাইন এবং দুইটা দুই কালারের মধ্যে। তো প্রথমে আমি লাল কালারের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এক কালারের মধ্যে আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেয়া আছে। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা। তো প্রথমে আমি এই ওড়নাটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এই ওড়নাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো পুরোটা ওড়নাতেই কিন্তু এইভাবে ছোট ছোট বল প্রিন্ট করা আছে। তো ওড়নাটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর ওড়নাটার দুই আঁচলে এভাবে প্রিন্ট করা, আর পুরোটা ওড়না জুড়েই এরকম ছোট ছোট বল প্রিন্ট করা। আর ওড়নাটা অনেক বড় সড়ো একটা নামাজি দোপাট্টা। ওড়নাটা সত্যি এত বেশি ভালো লাগে আমার কাছে, এর জন্য ওড়নাটাই আমি আগে দেখিয়ে দিলাম। আর এখন দেখিয়ে দিচ্ছি এই জামার কাপড়টা। তো এটা কিন্তু জামার গলার দিকটাতে থাকবে, খুব সুন্দর করে রেড কালারের মধ্যে একটু মেরুন কালারের প্রিন্ট করা। তো এটা হচ্ছে জামার গলার মাঝখানের দিকে থাকবে। আর এই প্রিন্টটাই কিন্তু ওড়নার দুই আঁচলেও করা আছে। খুব সুন্দর কিন্তু কালারটা, আর প্রিন্টটাও খুবই সুন্দর। আমি কিন্তু এটা একটা রেখেছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে তাই। আর পুরোটা জামা জুড়েই কিন্তু এরকম একটা সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার ব্যাক সাইড। তো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিলাম। তো জামার ব্যাক সাইডে নিচের দিকে এরকম একটা বর্ডার লাইন করা আছে। এটা কিন্তু কেটে খুব সুন্দরভাবে জামায় বসাতে পারবেন। আর এটা হচ্ছে জামার স্লিভসের পোর্শনটা। এই প্রিন্টটা খুবই সুন্দর। তো পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। তো যার যার এই লাল রঙের ড্রেসটা পছন্দ, খুব দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। তো এখন আমি এই ড্রেসটা সরিয়ে ফেলি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি আরেকটা জমজমের খুব সুন্দর একটা প্রিন্ট। তো এটা হচ্ছে একটা মিষ্টি কালার আর অরেঞ্জ কালারের শেডের মধ্যে। তো এটা হচ্ছে একটা মিষ্টি কালারের প্যান্টের কাপড়। আর প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি এর দোপাট্টাটা।
তো দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করা আছে। তো ওড়নাটার মাঝখানে এই কালারটা কুসুম ইয়েলো কালার, অতটা আসলে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর কিন্তু কালারটা। তো মাঝে মাঝে একটু লাইট কালার হয়ে যাচ্ছে। আর ওড়নাটার ভিতরের প্রিন্টটা ম্যাজেন্টা আর অরেঞ্জ কালার, কুসুম ইয়েলো কালারের মধ্যে এরকম খুব সুন্দর অরেঞ্জ কালারের শেড করা। আর ওড়নাটার চারদিকে খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করা থাকবে। এখন দেখিয়ে দিচ্ছি আমি জামার কাপড়টা। আর এখন যে কালারটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে ঠিক সেরকমই কালার। তো মাঝে মাঝে একটু হালকা কালার হয়ে যায়, ক্যামেরাতে আসলে অতটা এখন বোঝা যাচ্ছে না। তো এটাও কিন্তু খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করা, পুরোটা জামা জুড়ে খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করা অরেঞ্জ আর মিষ্টি কালারের মধ্যে। এই যে এখন যে কালারটা দেখা গেল ঠিক ওই কালারটাই কিন্তু থাকবে। তো এই জামাটা যার যার ভালো লাগবে খুব সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। তো এই ড্রেসগুলো কিন্তু নয়শো নব্বই টাকা করে দাম পড়বে। প্রিমিয়াম ভিআইপি জমজম যেটা বলে সেই জমজমটাই আমি আপনাদের দিচ্ছি নয়শো নব্বই টাকায়। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি। আল্লাহ হাফেজ।